ও, মাথায় দুটো টাক, এর মানে কি? আমরা ছোটবেলায় বলতে শুনেছি যে মাথায় দুটো টাক হলে দুটো বিয়ে করে, তাই কি? আসুন আমরা শুনে নিই আজ মাথায় দুটো টাক হলে কি হয়। নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আসুন তাহলে আমরা শুনে নিই মাথায় দুটো টাক বা দুটো হোয়ার্ল থাকলে কি হয়। আপনার শিশুর মাথায় কি দুটো ঘূর্ণি? শুভ না অশুভ? কিসের ইঙ্গিত? কেমন হয় এদের স্বভাব? জানুন জ্যোতিষীর থেকে। Two whirl in head. আমাদের অনেকের মাথায় ঘূর্ণি আছে। এগুলি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে এবং এক বা একাধিক হতে পারে। আমরা এগুলোকে স্বাভাবিক বলে মনে করি, কিন্তু সামুদ্রিক শাস্ত্র তাদের অনেক রহস্য প্রকাশ করে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মানুষের জীবনে বড় ভূমিকা পালন করে। একইভাবে সমুদ্রশাস্ত্রেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে। এতে এমন অনেক তথ্য দেওয়া হয়েছে যা আমরা কল্পনাও করতে পারিনি। যেমন আমাদের অনেকের মাথায় ঘূর্ণি আছে। এগুলি ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে এবং এক বা একাধিক হতে পারে। সমুদ্রশাস্ত্র অনুসারে যাদের মাথায় ঘূর্ণি থাকে তারা খুব দয়ালু প্রকৃতির হয়। এমন মানুষদের মনও খুব শান্ত থাকে বলে মনে করা হয়। এই মানুষগুলো প্রতিকূল পরিস্থিতিতেও রাগ করে না। এছাড়া এ ধরনের মানুষের জীবনও অনেক সুখের হয়। সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে যে মানুষের মাথায় যে মানুষের মাথায় ঘূর্ণি রয়েছে তাদের মধ্যে সততা দেখা যায়। এই লোকেরা সত্যের বন্ধু ও খুব কমই মিথ্যা বলে। সৎ হওয়া ছাড়াও এই ব্যক্তিদেরকেও অনুগত বলে মনে করা হয় এবং তারা সবসময় অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। যাদের মাথায় দুটি ঘূর্ণি থাকে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না এবং এই ধরনের লোকেরা শৈশবেও বেশ দুষ্টু থাকে, তবে তাদের ভালো অভ্যাস শেখানো যেতে পারে।
তো আমাদের যে এই কথাগুলি আজ আমি বললাম, কার কতটা কিভাবে মনে প্রভাব ফেলবে বা কিভাবে দুটো ঘূর্ণিওয়ালা মানুষদের তারা কেমনভাবে দেখেছে সেই নিয়ে কিছু কমেন্ট করলে আমিও বাধিত হব। তো আমি দেখেছি যে দুটো বিয়ে এটা দুটো ঘূর্ণির ওপর কখনোই প্রভাব বিস্তার করে না।
আরও দেখেছি যত বাচ্চাদের দুটো ঘূর্ণি আছে তারা একটু স্টাবর্ন হয় বই কি। আপনারাও দেখতে পারেন, খোঁজ নিয়ে একটু দেখুন আর কমেন্ট করুন দুটো ঘূর্ণি থাকলে মানুষের কী স্বভাব, আমার কথাগুলো মিলল কি না। আসি তাহলে, ভালো থাকবেন।